আমার সকল ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমরা কষে দেখি সতেরো দশমিক একের দাগের অঙ্কগুলো করব। আচ্ছা চলো দেখি আমরা একের দাগে কি বলছে। চাঁদার ভেতরের স্কেল ও বাইরের স্কেল ব্যবহার করে দুভাবে নিচের কোণগুলি আঁকার চেষ্টা করি। প্রথমে ক কয় দেখো কি বলেছে, চুয়ান্ন ডিগ্রি। চুয়ান্ন ডিগ্রি আমরা কোণ আঁকবো ভেতরের এবং বাইরের স্কেল দিয়ে। চলো আমরা শুরু করি। আমরা চাঁদাটা দেখে নেব। দেখো এখানে ভেতরের এবং বাইরের স্কেল দেওয়া আছে। বাইরের স্কেলটা দেখো এখানে জিরো থেকে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এভাবে একশো আশি ডিগ্রি পর্যন্ত বাইরের স্কেল দেওয়া আছে। আবার দেখো ভেতরের স্কেল দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এইভাবে একশো আশি ডিগ্রি পর্যন্ত দেওয়া আছে। আমরা প্রথমে ভেতরের স্কেল দিয়ে চুয়ান্ন ডিগ্রি কোণ আঁকবো। চলো শুরু করি। স্কেল দিয়ে আমরা একটা দাগ টেনে নেব। প্রথমে স্কেল দিয়ে আমরা দাগ টেনে নেব। আমি কলম দিয়ে করছি, তোমরা রুল দিয়ে রুল ব্যবহার করবে তাহলে ভালো হবে। দেখে নাও ভেতরের স্কেলটা দিয়ে করছি দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এই জায়গাটা পঞ্চান্ন, তার মানে একটা ঘর আগে নিতে হবে আমাকে এই জায়গাটায়। তাহলে আমরা পেয়ে গেলাম চুয়ান্ন ডিগ্রি। তাহলে আমরা এটাকে এখান থেকে টেনে দিলে আমরা কোণটা পেয়ে যাব। এখান থেকে এই পর্যন্ত আমরা টেনে দিলাম, আমরা কোণটা পেয়ে গেলাম। এটা কত? চুয়ান্ন ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি কোণ। এটা হচ্ছে ভেতরের স্কেল, ভেতরের স্কেল। এবার আমরা চাঁদার সাহায্যে বাইরের স্কেল দিয়ে আঁকবো। দেখে নাও, প্রথমে আমরা একটা দাগ টেনে নেব স্কেলের সাহায্যে। আমরা চাঁদার সাহায্যে আমরা এটাই করে নেব। হ্যাঁ, বাইরের স্কেলটা তোমরা দেখতে পাচ্ছ না, দেখে নাও বাইরের স্কেলটা এখান থেকে ভালো করে দেখবে, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, সরি তাহলে পঞ্চান্ন, তাই তো? পঞ্চান্নর একটা ঘর আগে, তার মানে এই জায়গাটায় আমরা নিয়ে নিলাম। আমরা দাগটা টেনে দেবো, তাহলে পেয়ে গেলাম আমরা চুয়ান্ন ডিগ্রি কোণ। এটা হচ্ছে চুয়ান্ন ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি কোণ। এটা হচ্ছে বাইরের স্কেল, এটা বাইরের স্কেল। তাহলে আমরা চাঁদার সাহায্যে আমরা ভেতরের স্কেল এবং বাইরের স্কেল দুটোই আমরা এঁকে ফেললাম।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন।